আজকে চলে এসেছিলো ফ্লিপকার্ট থেকে আরও একটা পার্সেল। এটা এসেছিলো ব্লু হেভেনের একটা bridal kit. এর মধ্যে টোটাল 11টা কসমেটিক্স ছিল আর দাম ছিল 1300 সামথিং কিছু। আমি কিন্তু পেয়েছি খুবই কম দামে, মাত্র 290 টাকায়। 290 টাকায় 11টা প্রোডাক্ট, অসম্ভব। তো চলো দেখা যাক ভিতরে কি কি রয়েছে। ফার্স্টেই রয়েছে একটা আইলাইনার। এই আইলাইনারটা হচ্ছে ডার্ক ব্ল্যাক কালারের আর সাইজটাও খুব একটা ছোট নয়। আর এই আইলাইনারটা কিন্তু অনেকক্ষণ স্টে করে, আমি আগে ইউজ করেছি। আর এটা হচ্ছে একটা ব্লাশার। ব্লাশারটার জন্যই কিন্তু আমি এই কিটটা অর্ডার করেছি। ব্লাশার আর একটা জিনিসও আছে, সেটাও তোমাদের দেখাবো। এই যে ব্লাশারটা, ব্লাশারটার কালারটা কিন্তু একটু পিঙ্কিশ টাইপের, মানে একটু ডিপ পিঙ্ক বলতে পারো, রানি রানি টাইপের। এটা কিন্তু কালার তোমরা চুজ করতে পারবে না। আর নেক্সট রয়েছে একটা কম্প্যাক্ট। কম্প্যাক্টটাও কিন্তু খুবই ভালো। আর সঙ্গে রয়েছে একটা পাফ আর একটা মিরর, যেটা আমাদের রাস্তাঘাটে সাজতে খুবই সহায়তা করবে। এই যে দেখতেই পাচ্ছ, একটা ছোট্ট মতন মিরর রয়েছে আর একটা পাউডার পাফ রয়েছে। এটাও একদম ম্যাট ফিনিশ আর যথেষ্ট ভালো। নেক্সট রয়েছে একটা আই শ্যাডো। এই আই শ্যাডোটা আর ওই ব্লাশারটার জন্যই কিন্তু আমার এই কম্বোটা নেওয়া। আমি যদি এই দুটো জিনিস আলাদা আলাদা নিতে যেতাম, ঠিক এই 300 টাকা কি 290 টাকা তার বেশিই পড়তো। কিন্তু সেই দুটো নেওয়ার চক্করে এত কিছু নিয়ে ফেলেছি মাত্র 290 টাকায়। আর এখানে রয়েছে চারটে কালার, চারটে কালারই খুব সুন্দর। নেক্সট রয়েছে একটা লিকুইড সিঁদুর। যারা তোমরা বিবাহিত তাদের জন্য এটা খুব কাজের, আর যারা বিবাহিত না মাকে গিফট করতে পারো। আর নেক্সট রয়েছে একটা মাস্কারা। মাস্কারাটাও আমি আগে ইউজ করেছি। মাস্কারা ব্লু হেভেনের আমি 4 বছর ধরে ইউজ করছি। মাস্কারাটাও আমার খুবই পছন্দ। নেক্সট রয়েছে একটা কাজল। কাজল তো তোমরা সবাই ইউজ করো, যেই রোল অন কাজল হয় এটা সেই কাজলই। কাজলটা খুবই ডার্ক আর ম্যাট আর একদম স্মাচ প্রুফ। এই কাজলটা আগে 24 ঘন্টা স্টে করতো, এখন বলছে 36 ঘন্টা। আর আমরা তো এতক্ষণ কেউ কাজল পরে থাকবোও না। এর মধ্যে লেখা আছে 140 টাকা। কাজলগুলো কিন্তু আর এই জিনিসপত্রগুলো কিন্তু আলাদা আলাদা কিনতে গেলে তোমাদের অনেকটাই দাম পড়ে যাবে। নেক্সট রয়েছে একটা লিপস্টিক। লিপস্টিকটার শেডটা দেখে নাও, এটা হচ্ছে 311। এটা একটা লাল কালারের লিপস্টিক ছিল। এই লিপস্টিক কিন্তু আমরা অনেক দিনই পরছি না, এখন তো সবাই চলে এসেছে অন্য ধরনের লিকুইড লিপস্টিকে। আর নেক্সট ছিল এটা একটা ব্লু হেভেনের ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা কিন্তু পুচকু টাইপের, পকেট ফ্রেন্ডলি। নেক্সট প্রোডাক্ট হচ্ছে একটা প্রাইমার। এই প্রাইমারটাও বেশ অনেকক্ষণ স্টে করে, আর এটা তুমি আলাদা কিনতে গেলে পড়বে 190 টাকা। আর এটা একটা আইব্রো পেন্সিল। এই আইব্রো পেন্সিলটা বাকি আইব্রো পেন্সিলের মতন কিন্তু এত জোরালো ডার্ক কালার নয়, এটা পরলে একদম ন্যাচারাল লাগবে। আর এটা ব্রাউন কালারের ছিল। তো তোমরা সবাই জানিও কেমন লাগলো পার্সেলটা। আর দাম ছিল 1350 টাকা, আর আমি পেয়েছিলাম 290 টাকায়। এরকম অফার পেতে হলে অবশ্যই চোখ রেখো আমার চ্যানেলে।